আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের এবং দাখিল 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের যেই গদ্যাংশ আছে, গদ্যাংশের মধ্যে একটি গদ্য হচ্ছে তোমাদের বই পড়া। এই বই পড়া গদ্য থেকে তোমাদের জন্য আজকের ক্লাসে দেখানো হবে কিছু জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসটি আশা করছি সম্পূর্ণ দেখবে, কারণ এখানে যে কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্ন তুলে ধরা হয়েছে, এই জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখলে এবং প্রত্যেকটা প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো, তাহলে তোমাদের এখান থেকে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। জ্ঞানমূলক প্রশ্নের এক নম্বরে যেটা আছে প্রথমে, সেটা হচ্ছে কেতাবি শব্দের অর্থ কী? কেতাবি শব্দের অর্থ হচ্ছে কেতাব বা বই অনুসরণ করে চলে যারা। তাহলে কেতাব বা বই অনুসরণ করে যারা চলে তাদেরকে বলা হয় কেতাবি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কিসের নগদ বাজার দর নাই? সাহিত্যের নগদ বাজার দর নাই। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কারদানি কথাটির অর্থ কি? কারদানি কথাটির অর্থ হচ্ছে বাহাদুরি। চার নম্বর প্রশ্নটি হচ্ছে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কোনটি? শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম কি? প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম হচ্ছে বীরবল। দেখো তোমরা এই 5 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসছে, ঢাকা বোর্ড 2023 সালে আসছে, সকল বোর্ড 2018 সালে আসছে, কুমিল্লা বোর্ড 2017 সালে আসছে, মণিপুর উচ্চ বিদ্যালয় ও college, Dhaka Rajshahi cadet college, Bogura জেলা কলেজ, এইগুলোতে এই প্রশ্নটি 5 নম্বর প্রশ্নটি আসছিল। দেখো এটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম কি? প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম হচ্ছে বীরবল। নীতির চর্চা কোথায় করতে হয়? নীতির চর্চা করতে হয় গড়ে। যথার্থ গুরুর কাজ কি? যথার্থ গুরুর কাজ হচ্ছে বই পড়া। বই পড়া প্রবন্ধের প্রাবন্ধিক প্রমোদ চৌধুরীর মতে যথার্থ গুরুর কাজ হচ্ছে শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং তার অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলা। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি?
বই পড়া প্রবন্ধের প্রাবন্ধিক প্রমোদ চৌধুরীর মতে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবনী শক্তির হ্রাস করা। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে কি লাগাতে হয়? তাহলে মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে কড়ি লাগাতে হয়। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রমোদ চৌধুরী কোন বিষয়ে MA degree লাভ করেন? প্রমোদ চৌধুরী ইংরেজি সাহিত্য MA degree লাভ করেন। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে যথার্থ শিক্ষিত হতে হলে কি দরকার? যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি? মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলো বই পড়া। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রমোদ চৌধুরীর মতে আমাদের এই দুঃখ দারিদ্র্যের দেশে প্রধান সমস্যা কি? প্রমোদ চৌধুরীর মতে আমাদের এই দুঃখ দারিদ্র্যের দেশে প্রধান সমস্যা হলো সুন্দর জীবন ধারণ করা। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা কিসের রস উপভোগ করতে প্রস্তুত নই? আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে কি লাভের জন্য আমরা সকলেই উদ্বাহ? এটার উত্তর হবে শিক্ষার ফল লাভের জন্য। তাহলে আমরা এখান থেকে দেখলাম 16টা জ্ঞানমূলক প্রশ্ন। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে উত্তর সহ দেওয়া আছে, তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো দেখে নিবে, কারণ এখান থেকে তোমাদের কমন আসবে ইনশাআল্লাহ। চলো তাহলে আমরা এখন শুরু করি অনুধাবনমূলক প্রশ্নগুলো। এখানে অনুধাবনমূলক প্রশ্নগুলোর উত্তর দেওয়া নাই, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে অথবা যে কোনো টেস্ট পেপারে এই অনুধাবনমূলক প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। সুতরাং তোমরা হচ্ছে এই অনুধাবনমূলক প্রশ্নগুলোর উত্তর বের করে নিজেরাই পড়া শুরু করে দিবে। অনুধাবনমূলক প্রশ্নগুলোর এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে হ্যাঁ, ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কথাটি বুঝিয়ে লেখো, যেটা ঢাকা বোর্ড 2023 সালে আসছিল। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সুশিক্ষিত লোকমাত্রই সুশিক্ষিত, ব্যাখ্যা করো। এটা কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছিল। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে সাহিত্য সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না কেন? 4 নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা জাতি হিসাবে শৌখিন নই কেন, বুঝিয়ে লেখো। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না, বুঝিয়ে লেখো। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসেও আমরা ডেমোক্রেসিকে কিভাবে আয়ত্ত করেছি, বুঝিয়ে লেখো। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে দেহের মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার হয় না, বুঝিয়ে লেখো। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে লেখক কাউকে শখ হিসাবে বই পড়তে পরামর্শ দিতে চান না কেন?
9 নম্বর প্রশ্নটি হচ্ছে, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন কেন, বুঝিয়ে লেখো। এটা আসছে চট্টগ্রাম বোর্ড 2022 সালে। তাহলে তোমাদেরকে এখানে 9টি অনুধাবনমূলক আর 16টি জ্ঞানমূলক প্রশ্ন দেখানো হয়েছে। এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলো তোমরা অবহেলা না করে খুব ভালো করে দেখার চেষ্টা করবে। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। তাহলে চলো এখন তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের সকল ক্লাস সাজেশন নোট আমরা সব কিছুই অনেক কিছুই ফ্রিতে দিয়ে থাকি। আমাদের সকল ক্লাস সাজেশন নোট পেতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি and the unique online class 01, and the unique online class 01 লিখে সার্চ করলে সর্বপ্রথম আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকো। আরেকটা কথা হচ্ছে, মাত্র 100 টাকা দিয়ে টার্গেট A+ কোর্সে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ তোমরা। টার্গেট A+ কোর্সে কী কী থাকছে? টার্গেট A+ কোর্সে হচ্ছে তোমার বাংলা, গণিত, ইংরেজি এবং আইসিটি, এই 7টা বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যা যা দেওয়া দরকার, যা যা পড়া দরকার সেগুলোই তোমাদেরকে দেওয়া হবে। এটা বাংলাদেশের প্রথম, বাংলাদেশের কোথাও এ ধরনের কোর্স বা এত এত কম টাকায় কোর্স কোথাও পাবে না তোমরা। জাস্ট আমরা হচ্ছে আমাদের পড়ানোটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদের সামনে তুলে ধরার জন্য এবং তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য জাস্ট এই কোর্সটা আমরা হচ্ছে ইতিমধ্যে দিচ্ছি মাত্র 100 টাকায়। সুতরাং যারা মাত্র 100 টাকায় এরকম একটা প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে নিজের প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে 4টা বিষয়ের ভালো প্রস্তুতি নিতে চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো। তুমি যদি এসএসসি 2025 সালের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এসএসসি 2025 লিখে এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো। আর তুমি যদি দাখিল 2025 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে দাখিল 2025 লিখে তোমরা এই নম্বরে মেসেজ করো। আশা করছি সবাই অনেক বেশি উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।